আপনারা যারা জীবনে এমন কিছু চাইছেন যা আপনার কাছে রীতিমতো অসম্ভব মনে হয়, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আমি কোনো সাধারণ কথা বলতে আসিনি। আমি আপনাদের এমন দুটি আমলের কথা বলবো যার ফলাফল আপনি এই দুনিয়ার জীবনে আপনার নিজের চোখেই স্পষ্ট দেখতে পাবেন, ইনশাল্লাহ। হ্যাঁ, আমি কারামতের কথা বলছি। যারা মুজেজা বা কারামতকে প্রাগৈতিহাসিক রূপকথা মনে করেন তাদের জন্য চ্যালেঞ্জ। এই দুটি আমল কন্টিনিউ করুন এবং দেখুন আপনার জীবনের অলৌকিক পরিবর্তন। বিশ্বাস করুন, আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমার নিজের জীবনে এবং আমার পরিচিত অনেকের জীবনে অসংখ্যবার প্রমাণিত হয়েছে। এটি কোনো কাল্পনিক গল্প নয়, এটি বাস্তবতার এমন এক দিক যা হয়তো আমাদের অনেকেরই অজানা। আমাদের জীবনে চলার পথে এমন অনেক সময় আসে যখন আমরা নিজেদেরকে সম্পূর্ণ অসহায় মনে করি, যখন মনে হয় আর কোনো উপায় নেই, এটা আমার পক্ষে সম্ভব নয়, তাই না? কিন্তু ইসলাম আমাদের এমন কিছু শক্তি দিয়েছে, এমন কিছু পথ দেখিয়েছে যা দিয়ে আমরা পাহাড়সম বাধাকেও টপকে যেতে পারি। আর সেই দুটি অসাধারণ আমল হল দরুদ শরীফ এবং ইস্তেগফার। আমি জানি আপনারা হয়তো ভাবছেন, এগুলো তো আমরা জানি, এগুলো আর নতুন কি? হ্যাঁ, আপনারা জানেন, কিন্তু এর প্রয়োগ এবং এর গভীরতা সম্পর্কে হয়তো আমরা সবাই পুরোপুরি ওয়াকিবহাল নই। আমি আপনাদের এর ক্ষমতা সম্পর্কে এমনভাবে বোঝাবো যা আপনার ধারণাকে পাল্টে দেবে। ১. দরুদে ইব্রাহীম, শান্তির ঢাল এবং বরকতের চাবি। প্রথমেই আসি দরুদ শরীফের কথায়, বিশেষ করে দরুদে ইব্রাহীম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবীর প্রতি দরুদ প্রেরণ করেন। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দরুদ প্রেরণ করো এবং সম্পূর্ণরূপে সালাম জানাও। সূরা আহজাব ৫৬। আচ্ছা, ভেবে দেখেছেন কি, আল্লাহ যখন নিজে এবং তার ফেরেশতারা যখন নবীর প্রতি দরুদ পাঠাচ্ছেন, তখন আমাদের দরুদ পাঠের গুরুত্ব কতটুকু? এর মাধ্যমে আমরা সরাসরি আল্লাহর রহমত এবং ফেরেশতাদের দোয়ার অন্তর্ভুক্ত হচ্ছি। আমার অভিজ্ঞতা বলে দরুদে ইব্রাহীম শুধু একটি দোয়া নয়, এটি একটি শক্তিশালী সুরক্ষা কবচ। এটি আপনাকে অসংখ্য বিপদ আপদ থেকে রক্ষা করে। আপনি যখন নিয়মিত দরুদ পড়বেন, তখন আপনার মনে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করবেন। আপনার দুশ্চিন্তা কমবে, মনে সাহস জন্মাবে, মনে হবে যেন অদৃশ্য কোনো শক্তি আপনাকে আগলে রাখছে। ইনশাল্লাহ। আপনি যদি আপনার জীবনের কোনো জটিল সমস্যার সমাধান খুঁজছেন, তাহলে নিয়মিত দরুদ পড়ুন। দেখবেন কিভাবে আল্লাহ আপনাকে অপ্রত্যাশিত পথ দেখিয়ে দিচ্ছেন।
2, ইস্তেগফার, পাহাড় সম বাধাকে মুহূর্তেই গুঁড়িয়ে দেবার শক্তি। এবার আসি দ্বিতীয় আমলটির কথায়, ইস্তেগফার, অর্থাৎ আল্লাহ কাছে ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের সম্পদ ও সন্তান সন্ততির দ্বারা সাহায্য করবেন এবং তোমাদের জন্য জান্নাত ও নদীসমূহ প্রবাহিত করবেন। সূরা নূহ 10-12। এই আয়াতগুলো কত গভীর অর্থ বহন করে তা কি আমরা উপলব্ধি করি? ইস্তেগফার শুধু গুনাহ মাফের উপায় নয়, এটি রিজিক বৃদ্ধির, সন্তান লাভের, প্রাকৃতিক দুর্যোগ থেকে মুক্তির এবং জান্নাত লাভের এক অব্যর্থ উপায়। আমাদের জীবনে যত সমস্যা, যত বাধা, তার বেশিরভাগই আমাদের গুনাহের কারণে আসে। যখন আমরা সিনসিয়ারলি আল্লাহর কাছে ইস্তেগফার করি, তখন আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেন এবং সেই সাথে আমাদের উপর থেকে সমস্যাগুলোও উঠিয়ে নেন। আপনি যদি জীবনে অর্থনৈতিক সমস্যায় ভুগছেন বা কোনো কিছুতে বারবার ব্যর্থ হচ্ছেন কিংবা মানসিক শান্তি খুঁজে পাচ্ছেন না, তাহলে ইস্তেগফারের শক্তিকে একবার কাজে লাগিয়ে দেখুন। দেখবেন কিভাবে আপনার জীবনের পাহাড় সম বাধাগুলো মুহূর্তেই গুড়িয়ে যাচ্ছে। মনে হবে যেন কোনো জাদু, কিন্তু এটা কোনো জাদু নয়, এটা আল্লাহর অসীম ক্ষমতা এবং তার ওয়াদা। এখন প্রশ্ন হল, এই আমলগুলোর ডোজটা কেমন হবে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এরও একটা ডোজ আছে। কারণ আমরা যখন কোনো ঔষধ খাই, সেটারও একটা নির্দিষ্ট ডোজ থাকে, তাই না? দরুদে ইব্রাহীম প্রতিদিন কমপক্ষে 100 বার পাঠ করুন, সকাল দুপুর রাত মিলিয়ে যে কোনো সময় যখন আপনার সুবিধা হয়। ইস্তেগফার astagfirullah ওয়া আতুবু ইলাইহি প্রতিদিন কমপক্ষে 1000 বার পাঠ করুন। এটিও আপনি দিনের বিভিন্ন সময়ে ভাগ করে নিতে পারেন। মনে রাখবেন, এই আমলগুলো একদিন বা দুদিন করার বিষয় নয়। কারামত দেখার জন্য, সত্যিকারের ফলাফল পাওয়ার জন্য আপনাকে এটা প্রতিদিন কন্টিনিউ করতে হবে। বিশ্বাস এবং একাগ্রতার সাথে যখন আপনি এই আমলগুলো করবেন, তখন ইনশাল্লাহ আপনি নিজেই আপনার চোখের সামনের ফলাফল দেখতে পাবেন। আমার নিজের জীবনে এমন অনেক ঘটনা আছে যখন আমি ভেবেছিলাম আর বোধহয় সম্ভব নয়, কিন্তু এই দুটি আমলের বরকতে আল্লাহ আমাকে এমন সব পথ খুলে দিয়েছেন যা আমি স্বপ্নেও ভাবিনি। সত্যি বলতে কি, গায়ের লোম দাঁড়িয়ে যায় যখন আমি পেছনের দিনগুলোর কথা ভাবি। প্রিয় দর্শক, এটি কোনো ফটকাবাজি বা মুখরোচক গল্প নয়। এটি সরাসরি আল্লাহর কিতাব এবং নবীর সুন্নাহ থেকে প্রাপ্ত এক অসাধারণ শক্তি। শুধু বিশ্বাস রাখুন, আমল করুন আর ধৈর্য ধরুন। ইনশাল্লাহ আপনি আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা দেখতে পাবেন। আপনার অসম্ভব স্বপ্নগুলো কিভাবে বাস্তবতায় রূপান্তরিত হয় তা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন।
আমি আপনাদের অনুরোধ করব, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে অন্যরাও এই আমলগুলোর ফজিলত সম্পর্কে জানতে পারে এবং উপকৃত হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের দোয়া এবং ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। পরিশেষে আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন এবং আমাদের সকল নেক উদ্দেশ্য পূরণ করুন। আমিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।